رب العالمين. اللهم احسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. توفنا مسلما والحقنا بالصالحين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থাকিও গণিত দুরুদ আর সালাম আর আমরার জমাআতের খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিয়ে দাও। আয় মওলায়ে করিম, আমরার গুনার কারণে আল্লাহ ইলা মৃত্যু দিও না দে, মৃত্যু না শরীরের কোনো চিহ্ন পাওয়া যায়। আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমায়াত অনেক আছি খেরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরটে আপনি জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। এ মওলায়ে করিম, আমরার মায়ের বাবাই আমরার লাগি কত কষ্ট কত মেহনত জমিন খানো করছেন দে দয়াল। আইজো মায়ের বাবারে কবর তুই আমরা গুনাহগার হলে হাত খান ফাতিছি আল্লাহ। আমরার গুনার কারণে আমরার মায়ের বাবারে দুনিয়া আখিরাত বেইজ্জত খান করিও না আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরে জন্নতর বাগ বানাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মওলায়ে করিম, আমরার মায়ের বাবার খেদমত করি করি আপনি আমরার জান্নাতি বানার তৌফিক দে আল্লাহ। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজারটে শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরারে বড় বড় বেমার দি বিছনাত ফেলাইয়া আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দি বিছনাত ফেলাইয়া আল্লাহ ইলা বেমার দিও না যে বেমারের কারণে মানুষে নাকো টিপা দিয়ে হরিয়ে যায়। আয় মাওলায়ে করিম, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত বেমারি খোলা তামাম বেমারি করে হেফাজত ফরমাও।
আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খলাস হইনে আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। আল্লাহ আমার ভাইয়াইতে মা বাবা বিবি বাচ্চা ওলাদ হল তুইয়া বিদেশের জমিনে গেছেন, আল্লাহ ইতারে হালাল রুজি তারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দান করো। দুর্ঘটনাগ্রস্ত মুসলমান হকলরে আপনি হেফাজত ফরমাও। যত মুসলমান ভাইয়ান দুর্ঘটনাগ্রস্ত ইয়া জমিন তাকি গেলা গিয়ে তার কবরে জন্য তোর বাপ বানাও। মায়ার মহব্বতর কত মানুষ সকল জমিন তাকি যাইতারে দয়াল আল্লাহ ইতার কবরে আপনি জন্য তোর বাপ বানাইয়া দাও। খাস করিয়া আপনার কাছে দোয়া করিয়ার আল্লাহ ই মুদরসার শেখুল হাদিস সাহেবের বেমার শিফা করিয়া দাও। আপনার বন্দার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ সিহতে আফিয়ত দিয়ে আপনি মালামাল করো। আয় মাওলায়ে করিম মুদরসারে কবুল ফরমাও। এই মুদরসার আসাতিজায়ে কেরাম হকলে আপনি কবুল ফরমাও। মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন হকলে কবুল ফরমাও। আল্লাহ শেখ মামর খানি রহমতুল্লাহ আলাইহি দরজাত রে বুলন্দ ফরমাও। তান রুহানি ফয়েজ দিয়ে আপনি আমরা প্রত্যেক রে ফুইজাত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আখরি গুজারিশ আপনার কাছে জমিন তাকি করিয়া দে দয়াল, কোন দিন মালাকুল মউত আমরার সামনা খানো আইবা কইতাম ফারিয়ার না জানিয়ার না। আল্লাহ মৌতর আগে আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দে আল্লাহ। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। ইয়া রব করম তু আগার করে ও বাদ জুবা কো जो দিল পর আসর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।